করে কি?
আমার শাশুড়ি।
শাশুড়ি করে। হুম।
শাশুড়ি করে দেখে আমি কিছু না কয়ে গ্রামের লোকে জানাই, দেখেন এসব ভাষা কয়, হেরা হনে হুনে আমারই দোষ দেয় যে তোরই দোষ, তুই ভাবিস না কে? এদিক দিয়ে কিন্তু আমি যাই অল্প হোক বেশি হোক করি, কিন্তু আমি কি ফালা দিব?
হুম।
আমি ফালা দিব না।
না, সেটা
আমি যতই খারাপ হই আমি ফালা দিয়ে পারবো না, কারণ যে আমাকে বিয়া হচ্ছে তার ছেলে, আমি কিসের জন্য ফালা দিব? না পারে আমি কিছু না কয়ে দুইজনে তিনজনের কাম জানাইলাম, জানানোর পর তাও মানে না।
ওইখানকার কাকে কাকে জানিয়েছিলেন?
আমি জানাইছি যে এই জায়গায় আলহাজ আছে না, আলহাজের শাশুড়ি জানাচ্ছি, আরো দুজন আছিল মুন্সি পারবিন, তাকে জানাচ্ছি, হত্তুলা মা আছিল, উনি সবাই আছিল।
হুম।
ওরা উল্টা খেলে আমাকে দোষায়।
আচ্ছা আচ্ছা, মানে এই ঘটনার সকালে যে ঘটনাটা ঘটেছে এটা একটু বলেন।
এরা মানে হলে সকালে আমার হাতে সেই গন্ডগোল, আমার মা একটু বাজে বাজে বাসা, আমার স্বামী বাসা, আমার স্বামী আমার গোষ্ঠী মুষ্টি হুমস্তা ফল্লা হইব, এন হইব তেন হইব, গালাগালি মানে যা মুহেছে তাই করছে।
এটা কে বলছে? আপনার স্বামী? হুম।
করার পরে আমি কইছি যে তুই আমার মা একটা নিতিস, তোর মা একটু কাছেই আছে, তুই যা। ও আমাকে উল্টা শট মারলো পেটে, মারার পরে গলা টলা চিপে খামচাইয়ে এক ইতো হলো, কিছু না কয়ে আমি আইসা হলে হাবিজুল আছে আমার ঘরে হাতে, তার বয়েক জানালাম যে দেখেন আপনার এসব মারতেছে আমার। তে হ্যাঁ উঠে কইতেছে এত তোর কি না বিপদ বাজে। তো গালাগালি হইরা আর জামাইকে জানাইলাম যে হেতু হয়ে গেছে ওটি নেই।
আপনার আপনার ইয়ে কার জামাই?
ওই আর হাবিজুল মানে আমাদের ঘরে করছি, তাকে জানালাম।
হুম। হুম।
হে কইতেছে যে এত সবসময় যদি তোর বিভেদ নিয়ে থাকে, একজনের তো বার অনেক, একজনের পাতলা ই অনেক।
হুম, অবশ্যই।
হে আবার এবারে বুঝাইতেছে, হে বোঝানোর মধ্যে আবার ফের হে আইসা আমাকে যা তা মুহে আসলো তাই করি, হ্যাঁ তুই খান কি, তুই নটি, তোর হাতে ধরা পড়ছিল। তে আমার স্বামী ধরা পড়ছে, আমি কষি যে ধরা পড়ছে তাহলে তুই হে বোনে সংসার দিছিস কে?
এটা কে বলছে?
তুই ধরে দে আমাক, ধরে হিন থেকে হরা দে, তুই হেরা দে, তোর যদি পছন্দ না হয় তুই ফিরে দে আমাক।
হুম।
ও কয় হ্যাঁ তোকে আমি আগেই ছেড়ে দিছি, তোকে আমি আগেই তালাক দিছি, তোকে 3 তালাকই তো আমি ছেড়ে দিছি, আমাকে সব কথা কইল। তা আমি দুই তিন জন জানালাম, জানানোর পর আমাকে বাস নিয়ে এসে প্রথমে আমি বটি বাই হচ্ছি, হ্যাঁ প্রথমে আমি বটি বাই হচ্ছি যে তোকে মারবো আজকে, তুই আমাকে মারবো, তুই আবার আমাকে মানুষ কাটোস, আমি কিচ্ছু করবো না, তুই আমার বাপ মা তুলে মুখ করবি কে?
হ্যাঁ, আজকে? হুম।
তারা আমার কাছে নাই কে? আমি যদি তোর বাপ মাকে তুলি, তুই আমার বাপ মাকে তুলবি, আমি যদি তোর বাপ মাকে না তুলি তুই আমার বাপ মাকে তুলবি কে বিনা দোষে?
হুম।
এসবকে আমি গালাগালি হইলাম। আমি প্রথম বটি আবার আমার থেকে নিছি যে থোক অত বিবেক কিসে নিতে পারিস, আমার তো চর মার লাগতো, আমার কিচ্ছু করলাম না, না করে আমি না করে বসে আছি। ও এসে আমাকে বাস দিয়ে 2-3 রাতলা পাতলা বাড়িয়ে বাড়ি মাথা তো নাইছে। তারপরে আমি ওই ঘরের মধ্যে কাছে আসছিল, হে দিয়ে ই ডিয়াল মারছে আর ইহিন এসে নাইছে। নাগার পরে হে তা হইলো মানে ও মারা পুরো মারলই আমাকে একবারে হুয়া হালাইছিল মেরে বাজ দে, হ্যাঁ বাজ দে সেই বাড়ি।
আজকে।
পরে মারা তো মারছে, আবার ফের পেটে লাগছে, কেউ কথা বলতেছে না,
কিন্তু শোনেন, ওইখানে তো আপনার পক্ষে কেউই কথা বললো না, অন্তত 100 জন বক্তব্য দিছিল ওইখানকার, কিন্তু আপনার পক্ষে কিন্তু কেউ নাই।
দিছে তো আমার পক্ষে তো কেউ কথা কব না।
কেন কথা বলবে না কেন?
আমি জানি না এসব খবর, আমার কি দোষ আগারের প্রতি কি ঘিন্না আমি এটা তাও জানি না।
আচ্ছা, তারপরে কি হলো সেটা?
তারপরে কি হবো, তারপরে ময় মুরব্বী হে আগে বাগে কোন গেছে আমি কবে পারবো না। না পারে যে খালেক যে আমাকে দোষে খাইতে পারিব কয় তো তুই এলে শালি মালির যা তামু। তা আমি কইছি যে আমাকে শালি মালির মুখ করেন আগে শুনেন, দুই মুখে থেকে শুনবেন আপনি, শুনবেন না ভাই? শুনে তারপর শুনে একটু যে কোনো একটু ই হবো। ও আমার থেকে শুনলো না, ও সেটাই খাইটা দিচ্ছে আমাকে মারবো মারবো। তা আমি বললাম যে আমি কল আপনার কাছে জানাচ্ছি, জানা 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 ঘুরে পায়ের হুতা পর্যন্ত আসছিল না, আমার আসছিল না। পরে খুব এই যৌতুক নিয়ে অত্যাচার, মায়ের দৌড়, যে কোনো ব্যবহার হচ্ছে আমার হাতে, নেশা করে, এখনো করে।
হুম। আচ্ছা, উনি কি নেশা করে?
একটা জানলাম মিয়া দিছে, মিয়া বিলা কোনো ই আমার সব ওই যে আমার মিয়া,
আপনার মেয়ে কই? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের যে মামলাটা ছিল এটা কিসের মামলা ছিল?
ওটাও নারী
নির্যাতনের মামলা।
নির্যাতনে যৌতুক মামলা।
ওটা হচ্ছে উনি কি যৌতুক দাবি করছে?
হ্যাঁ দাবি করছে দেখে তো মামলা করছি,
আচ্ছা, ওই মামলা কি এখনো চলমান?
চলো মানে। তারপর আমরা সিদ্ধান্ত নিছি যে মামলা তুলে আমরা সংসার করে খাবো, কিন্তু সংসারে মনে কর কেউ খুলবে দিতেছে না। এই এখান থেকে দরবার হয়ে নিয়ে গেল ওই যে কি জনের নাম মামা, ওই যে মাস্টার, হে মাস্টার এসে মিটমাট করে দিছে মাস্টার।
কোন মাস্টার ছিল?
তারপরে যে
খালেক কাকা ছিল।
খালেক আছিল না, খালেক তো আসি না, আমি ডাকছি 70 বারে ডাকছি, ওই একদিন এসে পাক করে আর আসে না।
আচ্ছা, তারপরে?
আলী মেম্বার তো আমার বিয়া দিয়ে আমার ফিরে ফুসকি দেয় না, এত বড় ক্ষতি আমার হচ্ছে ও বলার মতো না। আমার যেখানে হচ্ছে ওর যেন জীবনে শান্তি না পায়,
আচ্ছা, আলিম মেম্বার আসলে মানে বিয়েটা দিছিল না?
বিয়ে দিয়ে আর ঘুরেও না ফেরেও না।
কিভাবে বিয়েটা হয়েছিল আসলে কিভাবে?
ঘটকের মাধ্যমে হয়েছিল, কিন্তু ঘটকরা পিছিয়ে গেছিল বিয়ে, ছেলে ভালো না দেখে ওরা পিছিয়ে দিছিল, ভেঙে গেছিল বিয়ে। পরে আমার মা আমার শ্বশুর এসে এখানে দুর্নাম পাইছিল আমার, বললো যে আমার মেয়ের যদি না বিয়ে হয় তাহলে আমি কি করে আবার এই মেয়েটা আমি বিয়ে দিব।
না পারে আমার মা মেম্বারের কাছে গেছিল, তারপরে কইতেছে যে তাহলে আমি বিয়ে টিয়ে দিব। আমার কাছে ভয়েস করলো যে তুই বিয়ে বসবো? বললাম, হ্যাঁ আমি বসবো, আগে আমাকে দেখেন চ্যাংড়া কি হয়, যদি চ্যাংড়া ভালো হয় তাহলে আমি বিয়ে বসবো। হ্যাঁ কিছু না দেখা কিছু না হইলে আমাকে হিন থেকে ফোন দিয়ে আমি গোসল টোসল দিয়ে বসে বসি। ও আমার মায়ের কাছে ফোন দিছে, দিয়ে কইতেছে তোর বিটিকে নিয়ে আসার পরে যে বাড়ি আসাদুল আছে, হ্যাঁ আসাদুল যাইয়া বাগান থেকে ধরে নিয়ে এসে, আমাকে তো আটকাইছে ঘরের মধ্যে, আটকাইয়া ধরে নিয়ে এসে, নিয়ে এসে আর থেকে শুনছে তুই বিয়ে বসবো?
হুম
হ্যাঁ আমি বিয়ে বসবো। আমার কাছে বিয়ে বসবো, আপনি দেখছেন চ্যাংরা কিরকম। ও আমার কথা জবাব না দিয়া কাজে নিয়ে এলো। দেখেন নিয়ে আসার পর আমার হরি হসুর ব্যাগ মালা যায় খুব গন্ডগোল, গন্ডগোল তো গন্ডগোল। আর মেম্বার উঠা কুদে কইতেছে যে হ্যাঁ অত আপনি ঘরে কিসের পেশাল, না আপনার ঘরে কিসের পেশাল, আমার বাড়ির মধ্যে কোনো পেশাল হবো না, ফাঁকে যান। মেম্বার দুমকা মুমকা ওদের হরা দিল, হরা দিয়া যে মুসা কাজী আছে, মুসা কাজী দেয়া নিয়ে যে আমাকে বিয়ে পড়া দিল।
হুম
পড়া দিয়া মুসা কাজী কইতেছে এটা তো বিয়া না, এটা হলো নাটক হইতেছে, মিয়া না সিনেমিনি হইতেছে। মুসা কাজী বিয়ার সময় ওই কথাটা কয়ে হালাইছে, মিয়া নে হলো সিনেমিনি হইতেছে এই মেম্বার। তো তখন আর কিছু না কয়ে আমি আলগুস্তে বিয়াটা শেষ হয়ে গেল, আমাকে নিয়ে এলো। নিয়ে এসে ইহিনে এসে আমার শ্বশুর হরি যে গুণা ই কাণ্ড তা তো হরেই থেকে গেছে, আমাকে ঘরে নিব না, আমাকে তুলবো না ঘরের মধ্যে। আচ্ছা না তুললো, আমরা কিচ্ছু করলাম না। আমরা এক মাস আমার বাপের বাড়ি আসছিলাম, থেকে থেকে আমার মামা মামা মা পেলা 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 পরে দেখলো যে এবার ইয়ে হইতেছে।
হুম।
পরের দিন দেখি যাই এসে আমার হরি হরি না তো আমার শ্বশুর আর আমার জামাই আর কেউ কেউ জানাইছিল, এসে নিয়ে গেছে। নিয়ে যায় ও কয়েকদিন চললো, আমার বাপ মা ফিরুনি নিয়ে গেল, দিব না তারা, কইতেছে বিয়ে খাবি তো। আচ্ছা বিয়ে খাবি উনে যে আর খালাগার বাড়ি গাঁজা মাজা বেছে, উনে যা খায়। তাহলে আমি এই ধানগুড়া নতুন গুচ্ছিলাম হচ্ছে না ওই জায়গায় গেল, উনে যায় আমি তাহলে নতুন বনে গেছি, তাহলে আমাকে নিয়ে এক জায়গায় দেহা নেবো না, এটা কার বাড়ি ওটা কার বাড়ি কি ছিল না।
কোন জায়গায় সেটা? হুম
তাহলে গেছু গেছু ওর খালা বেজে ও একাই সব সময়ের জন্য এক ঘন্টা পর পরই যেতেছে, এক ঘন্টা পর পরই যেতেছে।
হুম।
এটা দেখা গেল হয়ে গেল আমার মাথা গরম, কেন তুই অত সবসময় যাবো কিসের জন্য? বিয়া খাবে নিয়ে গেছি, বিয়াটা খেয়ে দা আলগুস্তে আমরা বাড়ি গেলে যাচ্ছি।
আচ্ছা, এটা শেষে <clears throat> আপনার পরে উনি কি আসলে আপনার যৌতুকের জন্য এটা সেটার জন্য নির্যাতন করতো, তারপরে আপনি মামলা করছিলেন।
নির্যাতন করছে, মামলা করছে,
মামলা মামলা হচ্ছে উনি জেল খাটছে।
খাটছে দুইবার খাটছে,
কতদিন? কতদিন খাটছে?
বেশি দিন খাটে না, ওর মা এসে আমার পা জোড়া কান্দে, কয় যে আমার বেটা ছেড়ে দাও, এন হর তেন হর, তুমি ভালো হয়ে সংসারে খারাপ, তাহলে আমাদের কোনো কথা নাই।
হুম।
না পারে আমরা জামিন দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, ওই ওই মামলা এখনো চলমান আছে, তোলেন নাই?
চলো মানে না,
আচ্ছা, এখন যে ঘটনাটা ঘটছে, এখন আজকের যে ঘটনাটা ঘটছে, আপনি কি বাসা থেকে বের করে দিচ্ছেন, আপনি চলে আসছেন?
বাসা থেকে বের করে নাই। আমি মানে আমার খালা করলে যে তোর ময় মুরব্বী জানাই, আমি আমার ময় মুরব্বী নাই, আমি জানাবারও চাইনি কাহো যে আমার এই বিচার আমি যদি মায় মরেও যাই আমার কাছে যার কেউ যাবো না, এর জন্য আমি না হইবে নি কাছে।
মানে হুম,
আজকে কি হয়েছে এটা কচু নাই।
হ্যাঁ করলাম তো।
আচ্ছা ঠিক আছে।